মাত্র 10 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে, মাত্র 5 টাকা করে দেখেন।
করে
এইসব স্টার্টিং মাত্র 4 টাকা করে। এটা 2 in 1 clutcher দেখেন, মাত্র 3 টাকা থেকে চালু, মাত্র 3 টাকা করে কাজল কেনা। এটা মাত্র 8 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে দেখেন, মাত্র 15 টাকা করে, মাত্র 9 টাকা থেকে দেখেন।
এগুলো। হ্যাঁ, বাহ,
সুন্দর সুন্দর আইটেম, ভরে ভরে আইটেম আপনি পেয়ে যাবেন মাত্র 2.5 টাকা করে, মাত্র 2.5 টাকা করে, মাত্র 80 পয়সা করে কেনা, মাত্র 80 পয়সা, মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে, মাত্র 1.5 টাকা করে দেখেন।
হ্যাঁ, করে টাকা করে।
1 টাকা থেকে স্টার্ট, মাত্র 2.5 টাকা করে, মাত্র 5 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম
গার্নিয়ার পন্ড, গার্নিয়ার মধ্যে ভিটামিন সি, ভিটামিন ই, মাত্র 18 টাকা করে কেনা।
হুম
এসব দেখেন বানানা ক্লিপ মধ্যে 40 পয়সা, মাত্র 40 পয়সা, মাত্র 3 টাকা করে স্টার্ট, মাত্র 10 টাকা করে স্টার্টিং, মাত্র 15 টাকা থেকে চালু আছে, মাত্র 15 টাকা করে।
পয়সা। হুম, হ্যাঁ,
হেভি দাদা, সব লেটেস্ট আইটেম, মাত্র 50 টাকা দেখেন, মাত্র 5 টাকা থেকে দেখেন স্টার্টিং হচ্ছে মাত্র 8 টাকা করে।
টাকা টাকা
সিটি গোল্ড মাত্র 45 টাকা করে, মাত্র 1 টাকা জোড়া থেকে চালু হয়ে যাচ্ছে।
টাকা।
পার্ক এভিনিউ আছে, এক্স আছে, সেটওয়েট আছে, ইংগেজ অরিজিনাল শাখা, মাত্র 6 টাকা করে জোড়া, 3 টাকা করে দাদা।
হুম, হ্যাঁ,
নতুন নতুন আইটেম, অ্যান্টিক অ্যান্টিক আইটেম, সব 6 মাস গ্যারান্টি দিয়ে 15 টাকা।
তাই তো।
এসব 6 মাস গ্যারান্টি, 10 টাকা করে পেয়ে যাবেন আপনি।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার কোম্পানির নাম হচ্ছে জায়েদ ইমিটেশন জুয়েলারি, ঠিকানা হচ্ছে আপনার তিরপালপট্টি মোড়।
হুম, বাহ,
আপনি কলকাতা, আপনি হাওড়া বা শিয়ালদা যেখান থেকে এসে আপনি বাস ধরে আপনি নিয়ার লোকেশন হচ্ছে আমার তিরপালপট্টি মোড় নেবে।
হুম
আমার স্ক্রিনে দেখবেন নাম্বার দেওয়া আছে, ওর নাম্বারে ফোন করলে আমি আমার ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নেবে, সম্পূর্ণ গাইড করবে দাদা।
হুম, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। হুম, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মানে লেডিস কর্নারের সমস্ত আইটেম, কসমেটিক মধ্যে অল প্রোডাক্ট পেয়ে যাবেন, হেয়ার এসেসরিজ মধ্যে অল অ্যান্ড জুয়েলারির মধ্যে অল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, আপনি A to Z item,
হুম, মানে A to Z। মানে লেডিস কর্নার আইটেমে যা কিছু রয়েছে সবই পাওয়া যাবে এখানে।
হ্যাঁ সবই পেয়ে যাবেন আপনি।
হুম, তো এই মার্কেটে তো অনেক অনেক দোকান রয়েছে, সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন? কি রয়েছে আপনাদের কাছে আসার কারণ কি থাকবে?
দেখেন দাদা, সবচেয়ে পুরনো মেন কথা হচ্ছে আমাদের সবচেয়ে পুরনো দোকান এটা, 25 বছর পুরনো দোকান আমাদের এখানে।
হুম, অবশ্যই।
আপনি যদি মাল নিয়ে যাচ্ছেন আমার এখান থেকে 100 আইটেম নিয়ে গেলেন, আপনার 20 আইটেম নাও চললো, আমি সঙ্গে সঙ্গে রিপ্লেস করে আমি মাল পল্টি করে অন্য মাল দিয়ে দেবো আপনাকে, না কোনো অসুবিধা নেই।
হুম হুম, মানে কোনো অসুবিধা হবে না তো? আচ্ছা।
আমাদের মানে সবসময় গাইড করি কাস্টমারকে, আমরা নোকসান করতে দিই না। ও মাল যদি আপনার না চললে আপনি নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে রিপ্লেস করে অন্য মাল আপনি পল্টি করে নিয়ে চলে যান।
হুম, বাহ, দারুণ। হুম, তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
আজকে আপনাকে কসমেটিক দিয়ে স্টার্ট করছি, দেখাচ্ছি সবচেয়ে লোয়েস্ট মাল দেখেন, 4 টাকা থেকে আমাদের লিপস্টিক স্টার্ট, মাত্র 4 টাকা থেকে দেখেন, মাত্র 4 টাকা থেকে করে দেখেন,
আচ্ছা। হুম হুম, মাত্র 4 টাকা করে। বাহ, দারুণ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম হুম, মাত্র 6 টাকা করে।
এসব দেখেন বেবি লিপস্টিক মাত্র 6 টাকা থেকে স্টার্ট পাবেন আপনি, মাত্র 6 টাকা থেকে স্টার্টিং আছে,
বাহ, দারুণ, দারুণ, দেখতেও দারুণ।
মানে যা আছে সব, হ্যাঁ আরাম করে আরাম করে মাত্র 6 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের দেখেন।
ইজিলি 15-20 টাকায় বিক্রি করা যাবে। হুম হুম, বাহ।
এইসব দেখেন লিপ বাম মাত্র 10 টাকা করে দেখেন, মাত্র 10 টাকা।
হুম, লিপ বাম মাত্র 10 টাকা।
এসব আরাম করে দাদা 30 টাকা 40 টাকা আরাম করে বেচতে পারবেন।
হুম, দারুণ, দারুণ, দেখতেও দারুণ।
নেল পলিশ দেখেন, মাত্র 5 টাকা থেকে চালু হচ্ছে আমাদের, মাত্র 5 টাকা থেকে।
হুম, মাত্র 5 টাকা। বাহ।
মানে সুন্দর সুন্দর হিট হিট কালেকশন আপনাকে দেবো 5 টাকা।
হুম, কালার অপশনও থাকবে।
বহুত ডিপ লাইট মাল্টি সবই পেয়ে যাবেন।
বাহ।
লিপস্টিক দেখেন, এটা 2 in 1, 2 in 1 আমাদের মাত্র 50 টাকা থেকে স্টার্ট।
2 in 1 মাত্র 50 টাকার মধ্যে।
আমাদের লিপস্টিক 9 টাকা থেকে চালু হয়ে যাবে।
হুম
আমার লিপস্টিক কম দামালা মাল 9 টাকা থেকে আপনি পেয়ে যাবেন।
হুম
দেখেন এটা 2 in 1।
হুম, আর এটা 2 in 1 রয়েছে।
এটা এসব দেখেন পিঙ্ক ম্যাজিক, মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা।
বাহ, দারুণ। হুম হুম, মাত্র 5 টাকা।
এটা মানে কেউ দেবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইস দাদা, দেখতে পারবেন আপনি।
বাহ। হুম, একদমই চ্যালেঞ্জিং প্রাইস। হুম, একদমই।
দেখেন ক্ল্যাচার দেখেন, মাত্র 3 টাকা থেকে চালু, মাত্র 3 টাকা থেকে।
মাত্র 3 টাকা। বাহ, দারুণ দেখতে, গেট আপও তো খুব সুন্দর রয়েছে।
আরো কম দামালো দেখলে কম দামালো পেয়ে যাবেন আপনি।
হুম হুম, খুব চলে, খুব ডিমান্ড।
নেক্সট দেখেন, এটা সবচেয়ে ফেমাস আইটেম, খুব চলে, মানে মেশোতে এখনো বিক্রি হচ্ছে 70-80 টাকা এখনো বিক্রি হচ্ছে। দেখেন 36 ঘন্টা স্কেচ আইলাইনার মাত্র 6 টাকা করে কেনা আপনার, মাত্র 6 টাকা দাদা।
হুম, মাত্র 6 টাকা।
এই সব রেট কেউ দিতে পারবে না আপনাকে, এসব চ্যালেঞ্জিং করে দাদা।
বাহ। হুম, বাহ, অসাধারণ।
এটা শুধু জায়দ ইমিটেশনে পাবেন, আর কোথাও পাবেন না আপনি।
হুম, একদমই চ্যালেঞ্জিং প্রাইস।
দেখেন হেয়ার ব্যান্ড দেখেন, মাত্র 1.5 টাকা থেকে মানে আমাদের চালু হয়ে যাচ্ছে। এটা দেখেন মাত্র 1.5 টাকা করে চালু হয়ে যাচ্ছে।
মাত্র 1.5 টাকা। বাহ, অসাধারণ।
দেখেন ডিজাইন দেখেন, এর মধ্যে মানে ভ্যারাইটিসে কোনো কমই নেই, আপনি দেখতে পাচ্ছেন সব আলাদা আলাদা ডিজাইন।
হুম হুম, ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে। হুম, ভ্যারাইটিসও প্রচুর রয়েছে। হুম,
কাজল দেখেন, মাত্র 3 টাকা করে কাজল কেনা, মাত্র 3 টাকা করে কাজল কেনা, পুরো চ্যালেঞ্জিং।
মাত্র 3 টাকা। বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এটা আরাম করে আপনি 10 টাকা 15 টাকা 20 টাকা আরাম করে বেচতে পারবেন।
হুম, একদম।
নেক্সট দেখেন বাচ্চাদের একটু ভালো মধ্যে দেখেন, মাত্র 15 টাকা করে দেখেন, GS7 branded মাল এসব, মানে স্পেশাল আইটেম দেখতে পাচ্ছেন আপনি।
হুম হুম, দাম কি থাকবে এগুলো? GS7-এর ব্র্যান্ডেড। বাহ, দারুণ, অসাধারণ।
লিকুইড লিপস্টিক মধ্যে যদি ভালো চাই দেখেন সুন্দর সুন্দর আইটেম দেখেন,
হুম, দারুণ গেট আপ। হুম হুম, ম্যাটের মধ্যে।
সব কালার অপশন আছে, 12 পিস 12 কালার, হ্যাঁ সব ম্যাট, সব ওয়াটারপ্রুফ কালার। এখানে মানে স্পেশাল আইটেম পাবেন আপনি।
বাহ। হুম,
দেখেন লিপস্টিক মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে,
বাহ, দারুণ, সাইজগুলো খুব বড় বড়।
বড় বড় সাইজ সব দেখেন।
হুম
এটা নতুন গেটআপে মাল এসছে, আইসক্রিম গেটআপ দেখেন, এখন এখন ট্রেন্ডিং এ চলছে এখন মাল,
হুম, খুব চলবে। হুম, দারুণ দেখতে, অসাধারণ।
হেভি মাল, সব ওয়াটারপ্রুফ দাদা এইসব মাল।
হুম, ওয়াটারপ্রুফ সব।
দেখেন আইটেমে দেখেন কোনো কমই নেই আমার কাছে, ভরে ভরে আইটেম আপনি পেয়ে যাবেন।
বাহ, দারুণ, অসাধারণ।
দেখেন 12 পিস 12 অপশন দেখেন, 12 রকম কালার পেয়ে যাবেন আপনি।
12 পিস 12 রকম কালার। হুম,
তারপরে দেখেন মেকআপ বক্স মাত্র 66 টাকা করে, কেউ দেবে না দাদা, মাত্র 66 টাকা করে।
66। বাহ,
দেখেন দেখতে পাচ্ছেন এটা মাত্র 66 টাকা করে,
অসাধারণ দেখ। হুম, 66 টাকা মাত্র। বাহ।
ছোট বড় সবই পেয়ে যাবেন।
হুম, সবই পাওয়া যাবে।
দেখেন বড় মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন,
ওহ, দারুণ।
সব অসাধারণ মাল এটা দেখেন, মানে এইসব ডিজাইন কোথাও আপনি পাবেন না, এইসব সে চ্যালেঞ্জিং করে দাদা এইসব।
হুম, অসাধারণ কালেকশন। হুম, একদমই চ্যালেঞ্জিং। হুম
নেক্সট দেখেন, যদি ভালো মধ্যে লিপস্টিক চাই ভালো মধ্যে লিপস্টিক পেয়ে যাবেন। এসব দেখেন, মানে সুন্দর সুন্দর আইটেম দাদা, গেট আপটাও ভালো, মালটাও ভালো, সব দিক দিকে ভালো এসব।
বাহ, দারুণ গেট। আর মানে
নেক্সট আইটেম দেখেন, আমাদের আইশ্যাডো মাত্র 48 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র 48 টাকা করে দেখেন।
মাত্র 48 টাকা GS7 তাও আবার।
GS7 এর মাল দেখেন,
দারুণ, না সবই রয়েছে।
দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
উইথ মিরর।
দেখেন, আইটেমের কোনো কমই নেই দাদা, মানে এখানে আইটেম মানে টাকা শেষ হয়ে যাবে কিন্তু আইটেম এখানে শেষ হবে না আপনার এখানে।
বাহ, দারুণ গেট আপ, দারুণ গেট আপ।
নেক্সট আইটেম দেখেন, কম দামওয়ালা কাজল, মাত্র 2.5 টাকা করে দেখেন, মাত্র 2.5 টাকা করে।
কম দামের মধ্যে মাত্র 2.5 টাকা। বাহ, দারুণ।
15 টাকা MRP আছে, আরাম করে আপনি 10ও বিক্রি করলে 3 ডবল লাভ পাবেন।
একদমই।
এসব দেখেন, কোম্পানি এলা যদি চাই, পার্সোনি কোম্পানি চাই, পার্সোনিও পেয়ে যাবেন। এটা দেখেন মাত্র 6 টাকা করে দেখেন, মাত্র 6 টাকা করে দেখেন।
মাত্র 6 টাকা। বাহ, দারুণ।
কোম্পানি যদি হয় ব্লু হেভেন চাইলে ব্লু হেভেন দেবো, নেকলাইন যদি হয় ওবিএন বিউটি, সব মানে এই একই সাথে নিচে সবই আপনি আইটেম পেয়ে যাবেন আপনি, সব সেম প্রাইস।
সবই রয়েছে। আর সব সেম প্রাইস 6 টাকা করে।
এসব দেখেন, যদি আইলাইনার চাই মাত্র 10 টাকা করে আইলাইনার দেখেন, মাত্র 10 টাকা করে।
10 টাকা করে মাত্র।
এটা কালারিং এলা, হ্যাঁ।
এত সুন্দর গেট আপে কালারিং থাকবে তাই তো এগুলো?
আর যদি ভালো মধ্যে চাইলে ভালো মধ্যেও পেয়ে যাবেন আপনি, ওয়াটারপ্রুফ মধ্যে।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আইলাইনার মাস্কারা সবই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কত মানে সব আইটেমগুলো লাগানো আছে।
দারুণ।
আমাদের দেখেন আইলাইনার 4 টাকা, মাত্র 4 টাকা থেকে স্টার্ট, মাত্র 4 টাকা থেকে স্টার্ট।
4 টাকা থেকে মাত্র।
এরকম যদি ভালো লিপস্টিক চাইলে ভালো লিপস্টিকও পেয়ে যাবেন, 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে ভরে ভরে রেঞ্জ দেবো আপনাকে।
বাহ, ভরে ভরে আইটেম আছে পুরো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর আইটেম আছে দেখেন, কালেকশনের এখানে কোনো কমি নেই।
প্রচুর তো আইটেম, প্রচুর কালেকশন। স্টার্টিং কি থাকছে এগুলো?
এইসব স্টার্টিং মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে স্টিকওয়ালা।
মাত্র 4 টাকা। বাহ,
এইসব দেখেন বাচ্চাদের মাত্র 2.5 টাকা করে, মাত্র 2.5 টাকা করে মধ্যে দেখতে পাচ্ছেন।
মাত্র 2.5 টাকার মধ্যে।
এটা মানে ইউনিক আইটেম দাদা।
দারুণ।
দেখেন মাত্র 9 টাকা করে লিকুইড লিপস্টিক, মাত্র 9 টাকা থেকে দেখেন।
মাত্র 9 টাকা। বাহ, দারুণ।
এর মধ্যে কালার অপশন থাকবে, 12 পিস 12 কালার থাকবে আপনাকে।
বাহ,
দেখেন ব্লেন্ডার আমাদের 10 টাকা থেকে স্টার্ট, মাত্র 10 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে ব্লেন্ডার আমাদের।
মাত্র 10 টাকা করে। বাহ, দারুণ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস মধ্যে কেউ দেবে না দাদা, বড় বড় বাজারে কেউ দেবে না আপনাকে।
একদমই, একদমই তাই।
দেখেন মাল দেখে নেন, দেখেন ফলস নেল মাত্র 72 টাকা, মানে 3 টাকা করে।
একদমই তাই। এখন খুব ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, এখন ডিমান্ডে আছে এখন মাল, মাত্র 3 টাকা করে, 72 টাকা।
3 টাকা করে মাত্র, পুরো পাতাটার দাম 72 টাকা।
এটা দেখতে পাচ্ছেন আপনি, মানে সুন্দর আইটেম।
বাহ, দারুণ।
এসব আরাম করে আপনি 20 টাকা 30 টাকা বেচতে পারবেন একটা সেট, মাত্র 1 টাকা করে কেনা।
একদমই।
দেখেন মাত্র 1 টাকা করে কেনা, কালার অপশন সব থাকবে।
মাত্র 1 টাকা করে। কালার অপশন থাকবে তো?
এটা আপনাকে শুধু স্যাম্পল দেখাচ্ছি, কালার অপশন সব থাকবে এর মধ্যে। দেখেন মাত্র 80 পয়সা করে কেনা, দেখেন মাত্র 80 পয়সা।
মাত্র 80 পয়সা। বাহ, দারুণ।
দেখেন
অসাধারণ।
দেখেন ক্লাচার আমাদের 5 টাকা করে কেনা দাদা এইসব দেখেন, মাত্র 5 টাকা করে কেনা।
মাত্র 5 টাকা করে। বাহ, দারুণ দেখতে তো।
এর মধ্যে মানে আরো ডিজাইন চাইলে আরো ডিজাইন দিয়ে দেবো, এটা জাস্ট শুধু স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম
যদি আরো ডিজাইন চাই আরো ডিজাইনও আপনি পেয়ে যাবেন।
হুম
দেখেন এটা মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে।
মাত্র 3 টাকা করে। বাহ, কালার অপশনও তো রয়েছে।
কালার অপশন বহুত এর মধ্যে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম
মানে এর মধ্যে যদি ডিজাইন চাই, ভ্যারাইটি চাই পেয়ে যাবেন, চিন্তা নেই।
হুম সব 3 টাকা করে।
দেখেন 1.5 টাকা করে ক্লাচের, মাত্র মাত্র 1.5 টাকা করে।
হুম মাত্র 1.5 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম দেখতেই পাচ্ছেন আপনি।
বাহ, দারুণ। হুম অবশ্যই। হুম
দেখেন 1 টাকা থেকে আমাদের গার্ডার চালু হয়ে যাচ্ছে, মাত্র 1 টাকা করে গার্ডার।
মাত্র 1 টাকা করে। হুম কালার অপশনও থাকবে।
কালার অপশন থাকবে, দেখতেই পাচ্ছেন আপনি।
হুম বাহ। হুম
টিপ আমাদের 1 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র 1 টাকা থেকে।
মাত্র 1 টাকা করে।
দেখেন এর মধ্যে সব আলাদা আলাদা ডিজাইন আপনি পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
এসব দেখেন কত সুন্দর সুন্দর আইটেম, 1 টাকা থেকে স্টার্ট।
হুম 1 টাকা থেকে স্টার্ট রয়েছে। বাহ, প্রচুর অপশন রয়েছে।
দেখেন এর মধ্যে ডিজাইন দেখেন, সিঙ্গেল স্টোন চাইলে সিঙ্গেল স্টোনও পেয়ে যাবেন আপনি।
হুম স্টোনের কাজ করা পুরো।
হ্যাঁ, পুরো স্টোনের কাজ করা এসব পেয়ে যাবেন আরাম করে, কোনো চিন্তা নেই।
বাহ, দারুণ দেখতে তো। হুম
দেখেন মাত্র 1 টাকা করে দেখেন এসব।
হুম সব যা আছে সব 1 টাকা করে।
এর মধ্যে 4টে অপশন থাকবে, হ্যাঁ সব 1 টাকা করে। দেখেন এর মধ্যে 4টে কালার পেয়ে যাবেন, লাল, খয়েরি, মিক্স।
বাহ। হুম আর খুব পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ, সুরুচির মাল এটা।
হুম উইথ হলমার্ক রয়েছে।
হ্যাঁ, আরাম করে আপনি 5 টাকা 7 টাকা আরাম করে বেচতে পারবেন আপনি।
হুম হুম একদম।
দেখেন চিরুনি দেখেন মাত্র 2.5 টাকা থেকে চালু, মাত্র 2.5 টাকা করে।
মাত্র 2.5 টাকা।
সব আরাম করে 10 টাকা বিক্রি করেন, কোনো চাপ নেই।
বাহ। হুম দারুণ।
দেখেন নেক্সট আইটেম বাবা ক্লিপ, মাত্র 5 টাকা করে কেনা, 5 টাকা পাতা দাদা, পুরো পাতা।
মাত্র 5 টাকা করে। 5 টাকা পাত, পুরো পাতার দাম 5 টাকা।
হ্যাঁ, কেউ দেবে না দাদা আপনাকে এইসব।
একদম।
আরাম করে 10 টাকা 20 টাকা আরাম করে ডবলও বেচতে পারবেন আপনি, চ্যালেঞ্জিং প্রাইস মধ্যে আপনি পেয়ে যাবেন আপনি।
দারুণ দারুণ, চ্যালেঞ্জিং প্রাইস। হুম একদমই তাই।
দেখেন সিঁদুর মাত্র 5 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে, মাত্র 5 টাকা থেকে।
হুম
দেখেন সিঁদুর লাল খয়েরি সবই পেয়ে যাবেন এর মধ্যে।
মাত্র 5 টাকা। হুম ও চ্যালেঞ্জিং প্রাইস তো।
ব্লু হেভেন চাইলে ব্লু হেভেন, মানে হ্যাঁ আরাম করে আপনি 10 টাকা 20 টাকা আরাম করে বেচতেন না, কোনো চাপ নেই।
হুম একদমই। হুম
এটা দেখেন শুকনো দেখেন মাত্র 4 টাকা করে কেনা, মাত্র 4 টাকা।
হুম মাত্র 4 টাকা। বাহ।
মুলতানি মিট্টি চাইলে মুলতানি মিট্টিও পেয়ে যাবেন।
হুম হুম বাহ।
দেখেন গোলাপ জল চাইলে মাত্র 10 টাকা করে দেখেন কিনা, আরাম করে 40 টাকা এমআরপি আছে, আরাম করে 20 টাকাও 30 টাকাও বিক্রি করলে ডবল লাভ।
হুম মাত্র 10 টাকা। বাহ। হুম একদম একদম। হুম
এর মধ্যে সেফটি পিন চাইলে সেফটি পিন মধ্যে পেয়ে যাবেন আপনি, বড় ছোট সবই পেয়ে যাবেন আপনি।
হুম সবই পাওয়া যাবে।
হ্যাঁ, ব্র্যান্ডেড আইটেম কিছু চাইলে ব্র্যান্ডেড আইটেমও পেয়ে যাবেন।
গার্নিয়ার।
হ্যাঁ, গার্নিয়ার, পন্ডস ফন্ডস সবই, মতলব ব্র্যান্ড নন ব্র্যান্ড সবই আইটেম মধ্যে ডিল করি আমরা, সবই আইটেমই আপনি পেয়ে যাবেন।
বাহ। হুম সবই রয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কম দামওয়ালা চাইলে আস্তাবেরিও পেয়ে যাবেন।
হুম হুম হুম
আস্তাবেরি দেখেন এইসব, হ্যাঁ খুব demand.
হুম খুব ডিমান্ডিং, Demand item. হুম হুম
Aloe vera gel, Garnier মধ্যে ভিটামিন সি, ভিটামিন ই সবই পেয়ে যাবেন আপনি।
সবই রয়েছে।
হ্যাঁ, আরাম করে আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
দেখেন ফেস পাউডার মাত্র 18 টাকা করে কেনা। দেখেন ফেস পাউডার 18 টাকা করে দাদা, দেখেন চিন্তা নেই।
ফেস পাউডার মাত্র 18 টাকায়। বাহ।
মাত্র 18 টাকা করে কেনা। এসব আরাম করে 40 টাকা, হ্যাঁ আরাম করে 40 টাকা 50 টাকা আরাম করে বেচতে পারবেন আপনি।
দারুণ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস। হুম, একদম।
দেখেন যদি আরও আই শ্যাডো আপনাকে লাগলে এখানে দেখতে পাচ্ছেন আপনি, এখানে পুরো ডিজাইন লাগানো আছে।
হুম হুম, মানে A to Z কি নেই সবই রয়েছে।
হ্যাঁ, A to Z কনসিলার ফানসিলার, মানে দাদা একটাই ভিডিওতে সব আইটেম দেখাতেই পাচ্ছি না।
গার্নিয়ারের হেয়ার কালারও রয়েছে।
হ্যাঁ, সব কিছুই আছে আমার কাছে এখানে।
হুম, গার্নিয়ার হেয়ার কালার থেকে শুরু করে A to Z সবই রয়েছে।
হ্যাঁ, A to Z সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে মানে অত ভ্যারাইটিস আছে দাদা, এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরো লাগানো আছে হাইলাইটার।
হুম
এখানে দেখেন বাচ্চাদের ভালো টিকটিক মধ্যে পেয়ে যাবেন আপনি ফ্যান্সির মধ্যে।
হুম হুম, ক্লিপ টিকটিকি প্রচুর রয়েছে, প্রচুর অপশন রয়েছে।
হ্যাঁ, মানে আইটেমের কোনো কমই নেই, দেখতে পাচ্ছেন আপনি।
হুম, হেভি হেভি ক্লিপও রয়েছে, সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম না এগুলো?
দেখেন এইসব সব নতুন আইটেম, হ্যাঁ সব ফ্যান্সি আইটেম পেয়ে যাবেন আপনি।
হুম
এইসব দেখেন, এইসব মধ্যে পেয়ে যাবেন।
হুম
এসব লেটেস্ট আইটেম চলছে এখন, সাইড সাইড, হ্যাঁ ডিমান্ড মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম, খুব ডিমান্ড। হুম,
এইসব দেখেন, মানে A to Z item, মানে কম দাম থেকে ভালো দাম নিয়ে সব পর্যন্ত আইটেম পেয়ে যাবেন আপনি।
বাহ। হুম, অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন হেয়ার পিন এটা, এসব দেখেন বানানা ক্লিপ মধ্যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আইটেম, মানে ইউনিক মাল দাদা, যত দেবো ইনশাল্লাহ আপনাকে ইউনিকই মাল দেবো আপনাকে, পুরোনো এখানে কিছুই পাবেন না।
এটা কি রয়েছে? হিজাব পিন। হুম, অসাধারণ লুক। হুম হুম, বাহ, বাচ্চাদের, বাহ, উইথ এডির মানে স্টোনের কাজ রয়েছে।
এইসব দেখতে পাচ্ছেন বাচ্চাদের, ও দেখেন পুজো, এইসব লেটেস্ট আইটেম, সাইড চাপা, স্পনের কাজ, এসব দেখতে পাচ্ছেন আইটেম। মানে সবই আইটেম মধ্যে ডিল করি আমরা, ফ্যান্সি, কম দামা, ভালো দামা, সবের মধ্যে পেয়ে যাবেন আপনি।
বাহ। হুম হুম,
এসব গার্ডার দেখেন বাচ্চাদের,
বাচ্চাদের গার্ডার কত করে দাম থাকবে এক পিস গার্ডারের?
এর মধ্যে কালার অপশন, এটা 15 টাকা প্যাকেট, 15 টাকা আরাম করে আপনি, হ্যাঁ 10 পয়সাও পড়বে না আপনার।
পুরো প্যাকেটে 15 টাকা, মানে 10 পয়সা পিস নয়, তাই তো?
এসব দেখেন গার্ডার পার্ডার, এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ডিজাইন আছে এখানে।
হুম, গার্ডার স্টার্টিং প্রাইস কি থাকবে?
গার্ডার স্টার্টিং প্রাইস আছে 1 টাকা মাত্র আমাদের।
মাত্র 1 টাকা, বড় সাইজটা।
হ্যাঁ, বড় সাইজটা, ছোট হলে 40 পয়সা থেকে স্টার্ট, 40 পয়সা, মাত্র 40 পয়সা থেকে পেয়ে যাবেন আপনি।
আর ছোট হলে মাত্র 40 পয়সা। দারুণ।
এইসব দেখেন, এইসব গার্ডার দেখেন, এসব লেটেস্ট মাল, সব নতুন আইটেম দেখতেই পাচ্ছেন।
হুম, সব নতুন আইটেম।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনি, সব হিট হিট আইটেম এখানে লাগানো আছে।
বাহ, দারুণ। হুম
মানে এত আইটেম লাগানো আছে কি দাদা একই মানে দেখাতে পাচ্ছি না।
হুম,
এইসব দেখেন বাচ্চাদের ব্রাসলেট দেখেন নতুন মধ্যে,
বাহ, দারুণ। হুম হুম,
এসব হিট হিট আইটেম দাদা, এখানে মানে আইটেমের কোনো কমই নেই,
বাহ, প্রচুর, মানে এগুলো বাচ্চাদের সব আছে না?
প্রচুর আইটেম দাদা, প্রচুর আইটেম, সব লেটেস্টই পাবেন, পুরোনো কিছু পাবেন না।
হুম হুম, ক্লিপের স্টার্টিং কি থাকবে?
ক্লিপ দাদা এটা আনব্রেকেবল নেবেন 10 টাকা, 12 টাকা, 15 টাকা, সব আলাদা আলাদা রেঞ্জ আছে।
হুম, আর নন আনব্রেকেবল হলে এইসবগুলো কত, এগুলো কত করে?
হ্যাঁ, জেপি ফেপি এইসব 1.5 টাকা করে আপনি কেনা পড়বে আপনার।
1.5 টাকা করে মাত্র।
হ্যাঁ, মাত্র 1.5 টাকা করে। দেখেন, দেখেন এইসব ফ্যান্সি ফ্যান্সি আইটেম এসছে,
হুম হুম, বাহ, স্টক হিউজ।
দেখেন আইটেম দেখেন, আইটেমের কোনো কমই নেই।
হুম
এখন এইসব মধ্যে চলছে দেখেন,
হুম,
এখন ফার মধ্যে চলছে।
ফাড়ের মধ্যে।
হ্যাঁ, সব লেটেস্টই পাবেন দাদা, কিছু মানে আমাদের পুরোনো কিছুই পাবেন না।
হুম
এইসব দেখেন মাত্র 18 টাকা করে কেনা, মাত্র 18 টাকা করে কেনা।
হুম, মাত্র 18 টাকা করে। বাহ,
দেখেন 18 টাকা, 20 টাকা, 25 টাকা, অনেক রেঞ্জের আছে, প্রচুর ভ্যারাইটিস দাদা, ভ্যারাইটিস কোনো কমই নেই, দেখতে পাচ্ছেন।
ভ্যারাইটিস প্রচুর। হুম, একটা ভিডিওতে দেখিয়ে মানে শেষ করা যাবে না যা রয়েছে।
হ্যাঁ, শেষ করা যাবে না, এতগুলো আইটেম আছে দেখেন।
হুম, বাহ,
আইটেম দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আইটেম আছে।
হুম, সুন্দর সুন্দর আইটেম রয়েছে।
দেখেন এইসব আনব্রেকেবল দেখেন, মাত্র 14 টাকা করে, এটা ভাঙবেই না।
আনব্রেকেবল, মাত্র 14 টাকা। বাহ, অসাধারণ।
এইসব দেখেন এখন লেটেস্ট চলছে ট্রেন্ডিং এর মধ্যে, ওয়াটার কালার। এটা ব্ল্যাক চাইলে ব্ল্যাকটাও পেয়ে যাবেন আপনি।
হুম, বাহ
দেখেন এইসব অসাধারণ আইটেম দেখেন, মানে সুন্দর সুন্দর আইটেম।
বাহ, দারুণ। কালারগুলো কিন্তু দারুণ দারুণ কালার।
হ্যাঁ, বড় মধ্যে চাইলে বড় মধ্যেও পেয়ে যাবেন আপনি, মানে ছোট বড় সবই মধ্যে পেয়ে যাবেন আপনি।
বাহ। হুম, বাহ।
দেখেন এখানে আপনাকে যদি ভালো কম্প্যাক্ট পাউডারের মধ্যে চাইলে ভালো কম্প্যাক্ট পাউডারের মধ্যে পেয়ে যাবেন আপনি। দেখেন ফলস নেল,
হুম, খুব চলছে, ডিমান্ডও প্রচুর।
বহুত ডিমান্ডে আছে।
নেল আর্টের জন্য কাজে লাগে।
হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ কমও থাকবে।
হুম, ও এর সাথে গামও থাকবে।
এটা দেখেন আইল্যাশেস, হ্যাঁ এটা ভালোটা কমাটা সবই পেয়ে যাবেন, মানে একই।
আইল্যাশেস। কেমন কি স্টার্টিং কি থাকে এগুলো?
এটা 10 টাকা তো করে স্টার্টিং। দেখেন ভালোটা নিতে গেলে ভালোটাও পেয়ে যাবেন আপনি।
হুম হুম, এগুলোর দাম বেশি তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি বেটার এটা, মানে সবই আইটেম মধ্যে সস্তা ভালো সবই মধ্যে ডিল করি।
কোয়ালিটি বেটার হবে। হুম হুম, সবই থাকবে।
দেখেন এখানে কনসিলার যদি চাই, কনসিলার মধ্যে প্রাইমার ফিক্সার মানে ভালো ভালো আইটেম পেয়ে যাবেন।
হুম, GS7 popular brand.
এখানে দেখেন লাগানো আছে।
হুম, face মাস্কও রয়েছে।
makeup brush চাইলে, হ্যাঁ মেকআপ ব্রাশ চাইলে মেকআপ ব্রাশও আছে, মানে A to Z একই ছাদের নিচে সব কিছুই আপনি পেয়ে যাবেন আপনি এখানে, মানে ভ্যারাইটিস কোনো কমই নেই।
বাহ, নেল পালিশ স্টার্টিং কি থাকছে এগুলো?
এখানে স্টার্টিং 5 টাকা করে থাকছে, এটা মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে।
দেখেন দেখেন নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি আংটি, মাত্র 3 টাকা করে স্টার্ট, মাত্র 3 টাকা করে স্টার্ট।
বাহ। হুম, মাত্র 3 টাকা। বাহ, দারুণ দেখতে তো, পুরো এডির কাজ রয়েছে।
দারুণ দেখতে দাদা, হ্যাঁ পুরো এডি কাজ দেখতে পাচ্ছেন, ডিজাইনের মানে ভরে ভরে ডিজাইন দেবো আপনাকে।
বাহ। হুম হুম, মাত্র 10, মাত্র 10 টাকা, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এসব দেখেন মাত্র 10 টাকা করে দেখেন ডিজাইন এসব মধ্যে, হ্যাঁ সুন্দর ডিজাইন পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে স্টার্টিং। এসব দেখেন, এসব আইটেমের কোনো কমই নেই।
বাহ।
দেখেন দেখতেই পাচ্ছেন 10 টাকা থেকে স্টার্ট দাদা।
হুম,
এর মধ্যে বহুত ডিজাইন আছে, অত ডিজাইন আছে কি মানে দেখাতেই পাচ্ছি না আপনাকে।
বাহ, দারুণ। হুম, বাহ,
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম আছে,
দারুণ দারুণ, অসাধারণ কালেকশন।
দেখেন কালেকশনের কোনো কমই নেই, দেখতে পাচ্ছেন আপনি।
বাহ, পুরো এর মধ্যে মানে মিনারও কাজ রয়েছে।
সব মিনা স্টোন সবই পেয়ে যাবেন।
হুম হুম,
ঝুমকো দেখেন দাদা, মাত্র 15 টাকা থেকে চালু আছে ঝুমকো, মাত্র 15 টাকা থেকে করে চালু।
মাত্র 15 টাকা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, মানে হিট হিট সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, সব 15 টাকা থেকে স্টার্ট আছে।
বাহ বাহ, দারুণ। হুম, সব 15 টাকা থেকে স্টার্ট,
দেখেন মাত্র 15 টাকা করে দেখেন, সব কোথাও কলকাতা পুরো ঘুরেই পাবেন না আপনি।
মাত্র 15 টাকা। বাহ, দেখতে দারুণ দেখতে।
হেভি দাদা, সব লেটেস্ট আইটেম, পুরোনো এখানে বললাম তো কিছুই দেবো না আপনাকে, সব যা দেবো নতুনই দেবো।
হুম
দেখেন
হুম, এডিরও কাজ রয়েছে সাথে।
হ্যাঁ সবই
হুম, বাহ।
দেখতেই পাচ্ছেন আপনি।
হুম, দারুণ দারুণ ফিনিশিং। হুম
যা মাল দেবো তো দাদা মানে পুরো একদম কারেন্ট মাল দেবো, নিউ নিউ সব, মানে পুরোনো কিছুই দেবো না আপনাকে আমি।
হুম, বাহ। হুম, প্রচুর স্টক রয়েছে। হুম
দেখেন গলা সেট মাত্র 50 টাকা থেকে চালু, মাত্র 50 টাকা।
হুম, মাত্র 50 টাকা।
দেখেন এর মধ্যে ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন আপনি দেখতে পাচ্ছেন, সব গ্যারান্টি দিয়ে আপনি বেচতে পারবেন আরাম করে দাদা, সব 50 টাকা।
বাহ, অসাধারণ লুক। হুম, বাহ। হুম, সব গ্যারান্টি দেবে যা যাবে। সব 50 টাকা থেকে স্টার্ট।
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম।
বাহ,
চেন দেখেন মাত্র 3 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে আমাদের, মাত্র 3 টাকা তো করে চেন স্টার্ট।
মাত্র 3 টাকা। বাহ, সিটি গোল্ডের চেন।
দেখেন হ্যাঁ সিটি গোল্ডের চেন। এইসব দেখেন মাত্র 24 টাকা করে কেনা গলার সেট, মাত্র 24 টাকা করে দাদা।
মাত্র 24 টাকা।
মানে পাগলা হয়ে যাবে লোক, এত সুন্দর সুন্দর আইটেম দেবো।
দারুণ, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ
হুম, ভ্যারাইটিসও প্রচুর রয়েছে।
দেখেন চুড়ি দেখেন 18 টাকা করে মাত্র, দেখেন মাত্র 18 টাকা করে সেট।
হুম, দারুণ। সাইজ অপশনও থাকবে,
সব চারটে সাইজ আছে দেখেন, চারটে সাইজ আছে সাইডে।
কালার অপশনও থাকবে তো?
হ্যাঁ কালার অপশনও আলাদা আলাদা পেয়ে যাবেন আপনি, মাল্টি চাইলে মাল্টিও পেয়ে যাবেন আপনি, মানে সবার মধ্যে ভ্যারাইটিস দিয়ে দেবো।
হুম
এটা দেখেন মাত্র 5 টাকা থেকে চালু আমাদের, মাত্র 5 টাকা থেকে দেখেন।
হুম, মাত্র 5 টাকা। বাহ, অসাধারণ। কালার অপশন,
এর মধ্যে হ্যাঁ কালার অপশন থাকবে, সাইজ থাকবে, সব আলাদা আলাদা সাইজ থাকবে এর মধ্যে।
বাহ, পুরো ল্যামিনেশন থাকবে।
পুরো লেমিনেশন।
স্টার্টিং কি থাকবে ল্যামিনেশন?
স্টার্টিং হচ্ছে মাত্র 8 টাকা করে আমাদের কেনা লেমিনেশন মধ্যে।
মাত্র 8 টাকা করে।
হ্যাঁ মাত্র 8 টাকা করে কেনা।
বাহ,
এর মধ্যে আরও ডিজাইন দেখতে পাচ্ছেন এইসব দেখেন, এটা মাত্র 8 টাকা করে কেনা।
হুম,
এর লালটাও পাবেন, কালোটাও পাবেন আপনি, 8 টাকা মাত্র।
8 টাকা করে মাত্র।
এটা দেখেন ব্রেসলেট মাত্র 10 টাকা করে চালু, মাত্র 10 টাকা।
হুম, মাত্র 10 টাকা।
দেখেন কি সুন্দর ডিজাইন দাদা, দেখতেই পাচ্ছেন আপনি।
বাহ, হুম, দারুণ দারুণ।
মানে হ্যাঁ এইসব সিলভারও পাবেন, গোল্ডেনও পাবেন, এর মধ্যে কালার আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবেন, আরাম করে মানে আর বেচতে পারবেন আপনি।
সিলভারের মধ্যে কালারিং রয়েছে। হুম, সবই রয়েছে। হুম, একদম।
এ দেখেন পোলা, আমাদের পোলা স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 10 টাকা করে।
হুম,
দেখেন সুন্দর, 6 মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনি, মাত্র 10 টাকা করে বেচতে পারবেন আপনি।
মাত্র 10 টাকা করে। হুম, 10 টাকা করে মাত্র। ও অসাধারণ। পুরো এটা কি পুরো সেট থাকবে?
মানে পুরো সেট থাকবে, মানে এমনি এটা 80 টাকা, 8 পিস।
বাহ, সেটার দাম কত পুরো? 80 টাকা। ক পিস থাকে? 10 পিস, 8 পিস, মানে 10 টাকা করে।
এসব 4 পিস করে বিক্রি করলে দাদা 50 টাকা বিক্রি করলে 100 টাকা হয়ে যাবে। 4 পিস 100 টাকা বেচেন না, কোনো চাপ নেই।
হুম, একদম। হুম, অবশ্যই।
চুড়ি দেখেন, সিটি গোল্ডের চুড়ি মাত্র 50 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে আমাদের।
হুম হুম, পুরো সেট থাকবে 4 পিসের, মানে 12.5 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ 4 পিসের সেট থেকে হ্যাঁ 12.5 টাকা করে পিস পড়লো। দেখেন এটা হচ্ছে 6 মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনি।
হুম, বাহ,
দেখেন আরও ডিজাইন চাইলে আরও ডিজাইন দিয়ে দেবো, সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন আপনি।
হুম, দারুণ ডিজাইন করা।
দেখেন নেক্সট দেখেন 2 পিস বালার মধ্যে মাত্র 45 টাকা করে কেনা। দেখেন মাত্র 45 টাকা করে কেনা।
পুরো সিটি গোল্ডের তো?
হ্যাঁ সিটি গোল্ড মাত্র 45 টাকা করে কিনে যাবে আপনার, তো 6 মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনি।
পুরো সিটি গোল্ড, দারুণ ফিনিশিং, না মানে অরিজিনাল গোল্ড লাগছে পুরো।
হ্যাঁ দাদা এমনি আইটেম দেবো কি আপনিও বিক্রি করলে আপনারও ভালো লাগবে, আপনারও সেকেন্ড বার ভিজিট করবেন আপনি।
হুম হুম, অবশ্যই।
সব টপ দেখেন
হুম,
মাত্র 1-1 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে টপ, মাত্র 1 টাকা জোড়া থেকে চালু হয়ে যাচ্ছে।
মাত্র 1 টাকা। বাহ, দারুণ।
এর মধ্যে আরো অপশন চাইলে আরো অপশন দিয়ে দেবো।
হুম,
দেখেন নেক্সট আইটেম দেখেন ফেস ওয়াশ জয়ের মধ্যে পেয়ে যাবেন আপনি, মানে বিভিন্ন রকমের আমরা সব মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম হুম
ওয়াইপস থাকলে দেখেন ওয়াইপস মধ্যে চাইলে ওয়াইপস মধ্যে পেয়ে যাবেন, টিস্যু পেপার মধ্যে, মানে সমস্ত গাজরা চাইলে গাজরাও পেয়ে যাবেন আপনি।
হুম হুম, মাথার গাজরা। হুম হুম
দেখেন বডি স্প্রের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি, দেখেন পার্ক এভিনিউ আছে, এক্স আছে, হি আছে, সেটওয়েট আছে, ইংগেজ আছে, মানে নানা রকমের ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন।
হুম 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 হুম, ব্র্যান্ড প্রচুর রয়েছে।
হ্যাঁ ব্র্যান্ড প্রচুর আছে, আপ টু 50% এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম
দেখেন আরো যদি চুড়ি চাইলে এখানে দেখতে পাচ্ছেন আপনি কত নানা রকমের ভ্যারাইটিস লাগানো আছে এখানে দেখতে পাচ্ছেন আপনি।
হুম হুম,
দেখেন আরো ডিজাইন পেয়ে যাবেন আপনি, সব আলাদা আলাদা।
সব সিটি গোল্ডের।
হ্যাঁ সিটি গোল্ড মধ্যে আরো আলাদা করে ভ্যারাইটিস পেয়ে যাবেন সিটি গোল্ড মধ্যে।
হুম, প্রচুর তো স্টক রয়েছে।
হ্যাঁ চুড়ি, বালা, নোয়া, আইস্তো সবই পেয়ে যাবেন।
হুম হুম।
এইসব দেখেন শাখা, অরিজিনাল শাখা, অরিজিনাল শাখা মাত্র 70 টাকা থেকে চালু আমাদের, মাত্র 6 টাকা করে জোড়া ওইটা, মাত্র 6 টাকা করে নর্মালটা, 3 টাকা করে দাদা।
বাহ! হুম, অরিজিনাল শাখা। আর নর্মাল শাখা স্টার্ট কত থেকে? মাত্র 6 টাকা জোড়া, মানে 3 টাকা করে। হুম।
এসব দেখেন, এসব আছে মাত্র 70 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন আপনি।
হুম। বাহ! অসাধারণ।
দেখেন এইসব লেটেস্ট আইটেম এসছে, নতুন নতুন আইটেম, বালা মধ্যে, দু পিসের বালা মধ্যে, হ্যাঁ সব ল্যামিনেশন মধ্যে।
বাহ! হুম, সব ল্যামিনেশনের মধ্যে এগুলো। হুম।
এসব দেখেন, এসবই পেয়ে যাবেন আপনি। ভেলভেট চুড়িটাও পেয়ে যাবেন।
বাহ! হুম।
দেখেন এখানে শাখা পোলা সবই পেয়ে যাবেন আপনি।
হুম।
দেখতে পাচ্ছেন কতগুলো ডিজাইন আছে।
বাহ!
দেখেন মানে অ্যান্টিক অ্যান্টিক আইটেম দু পিসের মধ্যে 60 টাকা, 65 টাকা, 70 টাকা, এইসব রেঞ্জ মধ্যে, হ্যাঁ এসব মধ্যেই পেয়ে যাবেন।
অসাধারণ লুক। হুম, দাম বিভিন্ন রেঞ্জে পাওয়া যাবে। হুম।
এটা দেখেন লাল সাদার মধ্যে দেখতে পাচ্ছেন আপনি, 2 in 1।
মানে 2 in 1 mix.
দেখেন কত সুন্দর আইটেম, বহুত ডিমান্ড দাদা।
বাহ! আর খুব ডিমান্ড এগুলো।
শাখা পোলা তো সবসময় মানে বিক্রি, হ্যাঁ আরাম করে আরাম করে।
হুম। হুম, অনেকে শাঁখা পলার জায়গায় একটা পরলেই হয়ে যাবে। হুম।
এসব দেখেন, যদি ফ্যান্সির মধ্যে চাইলে ফ্যান্সির মধ্যেও পেয়ে যাবেন আপনি, স্টোনওয়ালা ব্র্যান্ডের মধ্যে দেখেন পুরো স্টোন থাকবে, উইথ গ্যারান্টি 6 মাস।
বাহ! ব্র্যান্ডেড। হুম, পুরো স্টোন থাকবে, স্টোনের কাজ থাকবে, উইথ গ্যারান্টি থাকবে।
সিটি গোল্ড যত আছে আমার সব 6 মাস গ্যারান্টির মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম। বাহ!
এসব দেখেন, এসব পোলা দেখতে পাচ্ছেন, সব লেটেস্ট মাল দাদা, পুরোনো কিছুই পাবেন না, এসব মাল খুঁজেই পাবেন না আপনি। দেখেন সব 6 মাস গ্যারান্টি দিয়ে দেখতে পাচ্ছেন আইটেম,
বাহ! অসাধারণ। হুম, দারুণ দারুণ।
মানে সুন্দর আইটেম দাদা, দেখলেই দিল খুশ।
হুম, একদম। অবশ্যই অবশ্যই দেখলেই পছন্দ হয়ে যাবে।
দেখেন এইসব লেটেস্ট ব্রাইডাল মধ্যে নতুন এসছে, এইসব ব্রাইডাল সেটটাও পেয়ে যাবেন আপনি।
বাহ! হুম।
এই দেখেন 4 পিস মধ্যে ভালোটা দেখেন, মোটার মধ্যে, হ্যাঁ 4 পিস মধ্যে ভালোটাও পেয়ে যাবেন আপনি।
4 পিসের। বাহ! বাহ, দারুণ। খুব সুন্দর ডিটেলিং কাজ রয়েছে, মানে সামনে থেকে দেখলে তবে বোঝা যাবে।
মানে সুন্দর ডিজাইন দাদা, হ্যাঁ বোঝা যাবে।
খুব সুন্দর কাজ। কত করে পড়ে এগুলো দাম?
60 টাকা মাত্র, 15 টাকা এসব 6 মাস গ্যারান্টি দিয়ে কাস্টমারকে বিক্রি করে, হ্যাঁ আরাম করে দাদা, কোনো চাপ নেই।
মানে এই 15 টাকা পিস পড়বে, তাই তো? হুম, 15 টাকার মধ্যে 6 মাস গ্যারান্টি। হুম।
দেবীর মধ্যে চাইলে দেবীর মধ্যেও পেয়ে যাবেন, ব্র্যান্ডালের মধ্যে যদি চাই, হ্যাঁ মিনা কাজ, সব 6 মাস গ্যারান্টি সব।
হুম। বাহ! ছোটো ছোটো মিনার কাজ রয়েছে না এর মধ্যে? বাহ! 6 মাসের গ্যারান্টি সমেত।
দেখতে পাচ্ছেন এখানে দেবী পুরো সেকশনে পুরো লাগানো আছে, এখানে পুরো দেবী, হ্যাঁ সব ব্র্যান্ডেড,
হুম। হুম, আর যা আছে সব ব্র্যান্ডেড, গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ডিজাইন আলাদা, জাস্ট স্যাম্পেল রাখা আছে এখানে।
প্রত্যেকটা সব ডিজাইন আলাদাই পাবেন এখানে, মানে ডবল কিছুই পাবেন না।
হুম। হুম। বাহ! স্টোনের কাজ রয়েছে পুরো।
দেখেন এখানেও দেবী মাল, এইসব ফ্যান্সি আইটেম লাগানো আছে এখানে, বহুত বহুত ট্রেন্ডিংয়ে চলছে।
হুম। হুম, এখন ওগুলো খুব চলছে। আর এর কালারটা একটা আলাদা টাইপের, মানে রোজ গোল্ড টাইপের কালার।
হ্যাঁ এটা আলাদা টাইপের, শাখার মধ্যে চাইলে শাখার মধ্যেও পেয়ে যাবেন।
হুম।
দেখেন
হুম। শাখা।
শাখার মধ্যে চাইলে শাখা মধ্যেও পেয়ে যাবেন, শাখা পোলা সবাই মধ্যে।
বাহ! ওহ, অসাধারণ লুক। হুম, খুব সুন্দর ডিজাইন।
দেখেন দু পিস মধ্যে চাইলে দু পিস মধ্যেও পেয়ে যাবেন। মানে এখানে ডিজাইনের কোনো কমই নেই, এখানে দেখতেই পাচ্ছেন কত ভরে ভরে ডিজাইন লাগানো আছে এখানে।
দু পিসের। হুম। হুম। এগুলো সাইজ পাওয়া যাবে তো সব?
সব সাইজ পাওয়া যাবে, 2 2 2 4 2 6 2 8 সব সাইজই পেয়ে যাবে।
বাহ! হুম।
এখানে দেখেন কত মানে ডিজাইন পুরো কত ভ্যারাইটিস লাগানো আছে, পুরো Huge stock পুরো ভর্তি করা আছে।
হুম, পুরো ভর্তি তো stock, huge stock.
দেখেন এখানে যদি মেটাল মধ্যে চাইলে মেটাল মধ্যেও পেয়ে যাবেন আপনি, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা।
হুম। হুম।
স্টোনের মধ্যে চাইলে স্টোন মধ্যেও পেয়ে যাবেন আপনি, মানে নানা রকমের ডিজাইন মধ্যে পেয়ে যাবেন।
হুম। হুম, মানে ফেন্সি, মানে হাতের যা রয়েছে সব প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ
হুম।
দেখেন এইসব ঝুমকো,
হুম।
মাত্র 10 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে।
আর স্ট্যান্ড ঝুমকো নামে খুব পরিচিত।
হ্যাঁ, স্ট্যান্ড ঝুমকোর মধ্যে 10 টাকা থেকে মাত্র, মাত্র 10 টাকা।
কত করে স্টার্ট এগুলো? মাত্র 10 টাকা। বাহ, প্রচুর ডিজাইন রয়েছে তো।
দেখেন ডিজাইনগুলো দেখেন, কতগুলো ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইন এখানে, মানে সব 10 টাকা থেকে স্টার্ট।
বাহ, সব 10 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। বাহ,
মানে এখানে ভ্যারাইটিস দেবো দাদা আপনাকে ইনশাল্লাহ। হ্যাঁ, সব পুজো হিট হিট কালেকশন, মানে হ্যাঁ 15 টাকা থেকে।
15 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। বাহ,
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন আপনি।
সব 15 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে এগুলো। 15 থেকে কত টাকার মধ্যে রয়েছে?
এখানে দেখেন আরও যদি ভ্যারাইটি চাই 15 থেকে আপনি যত 50 60 70 যত উপরে যাবেন তত হ্যাঁ সবই রেঞ্জে আছে।
15 থেকে এগুলো সব? এই রেঞ্জের মধ্যে সব রয়েছে। বাহ,
এখানে দেখেন আরও ঝুমকো লাগানো আছে, এখানে দেখতে পাচ্ছেন কত হিউজ ডিজাইন লাগানো আছে। এখানে পুরো মানে ঝুমকোই লাগানো পুরো একদম। এখানে
গোল্ড প্লেটেড ঝুমকো কত থেকে স্টার্ট হয়েছে?
গোল্ড প্লেটের তোমার ওই 40 45 50 সব গ্যারান্টি वाला।
বড় সাইজগুলো, ছোট হলে
হ্যাঁ, ছোট হলে ওই 25 30 আরাম করে পেয়ে যাবে।
25-30-এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ, এসব গলা সেট দেখেন 60 টাকা থেকে স্টার্ট আমাদের।
কি নেই।
দেখেন এর মধ্যে অক্সিডাইজ এডি ফেডি মানে যা ঝুমকো খুঁজবেন সবের মধ্যে আপনি পেয়ে যাবেন, সব সাইজ পেয়ে যাবেন আপনি।
ছোট বড় সব সাইজ রয়েছে। ব্ল্যাক ব্লক, ব্ল্যাক পালিশ থেকে শুরু করে গোল্ড প্লেটেড সবই রয়েছে, কুন্দনারে সব রয়েছে, তাই তো?
হ্যাঁ, সব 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 মানে A to Z item পেয়ে যাবেন।
সাইজগুলো খুব বড় বড় রয়েছে এগুলো।
হ্যাঁ, এখানে দেখেন মাত্র 18 টাকা করে কানের এসব ফাঙ্কির মধ্যে চাইলে।
নেক্সট। উফ, দারুণ।
দেখেন আইটেমগুলো দেখেন কত সুন্দর সুন্দর আইটেম আছে।
সাথে সাথে মিনাকারির মিনার কাজও রয়েছে।
মিনা, হ্যাঁ দেখেন এইসব মধ্যে টপ চাই, টপও পেয়ে যাবেন আপনি।
বাহ বাহ, দারুণ। খুব ডিমান্ডেবল, ডিমান্ড রয়েছে এই আইটেমগুলো।
দেখেন এইসব ফাঙ্কির মধ্যে চাইলে এইসব ফাঙ্কির মধ্যেও পেয়ে যাবেন আপনি। দেখেন মানে সুন্দর সুন্দর।
জিলেটের
হ্যাঁ দেখেন এডির মধ্যে, হ্যাঁ এইসব ফ্যান্সির মধ্যে।
এরির মধ্যে রয়েছে। বাহ, দারুণ।
আরও ডিজাইন চাইলে আরও ডিজাইনও দিয়ে দেবো আপনাকে, সব এডির মধ্যে ভালো সুন্দর সুন্দর আইটেম।
এরির মধ্যে সব।
হ্যাঁ দেখেন এইসব আইটেম দেখেন সব নতুন এসছে এইসব মাল,
খুব চলছে রোজ গোল্ড কালারের।
heavy heavy heavy, white golden rose gold সবই পেয়ে যাবেন আপনি।
আর খুব ডিমান্ড এগুলো। বাহ, দারুণ, অসাধারণ।
মানে আইটেম দাদা দেখতে পাচ্ছেন মানে অত আইটেম আছে কি আপনাকে এক একটা খুলে দেখাতে পারছি না।
হুম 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 এডির কাজ রয়েছে না এটাতে?
হ্যাঁ এইসব 120 130 140 এইসব রেঞ্জের মধ্যে লং লং সেট আপনি পেয়ে যাবেন আপনি।
গোলার শেড এগুলো। বাহ, আইটেম তো প্রচুর রয়েছে।
এইসব দেখেন
অক্সিডাইজ।
অক্সিডাইজ মধ্যে সেট চাইলে অক্সিডাইজ মধ্যেও পুরো ভরে ভরে দেবো, মানে কালেকশনের কোনো কমই নেই।
হুম
এখানে দেখতে পাচ্ছেন পুরো ভরে ভরে লাগানো আছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনি।
হুম হুম বাহ, প্রচুর ডিজাইন রয়েছে, ডিজাইন অপশনের কোনো কম নেই।
হ্যাঁ এইসব দেখেন ফাঙ্কির মধ্যে চাইলে যদি ফাঙ্কির মধ্যেও পেয়ে যাবেন আপনি। এসব স্পেশাল, হ্যাঁ ফ্যান্সির মধ্যে এইসব।
ফানকির মধ্যে, ফেন্সির মধ্যে পুরো। বাহ
এইসব দেখেন আপনি বালির মধ্যে এইসব মধ্যে পেয়ে যাবেন আপনি। এইসব মধ্যে ফাঙ্কির মধ্যে চাইলে ফাঙ্কির মধ্যে বালি ফালি আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, চেন সব কিছু মানে A to Z আইটেমই আপনি পেয়ে যাবেন আপনি।
বাহ, চেনও রয়েছে।
দেখেন দেখতেই পাচ্ছেন আপনি এখানে মানে আইটেমের মালের কোনো কালেকশন মানে কোনো কমই নেই, রেট ইনশাল্লাহ সস্তাই আছে সব দিক দিয়ে।
স্টক তো হিউজ। হুম হুম
এসব দেখেন মঙ্গলসূত্র
হুম
10 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে আমাদের মঙ্গলসূত্র, মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা করে। বাহ, দারুণ দেখ, ওই স্টোনের কাজ থাকছে তাই তো?
10 টাকা, 12 টাকা, 15 টাকার মধ্যে বহু ডিজাইন। হ্যাঁ, পুরো স্টোনের কাজ, 10 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে।
বাহ, দারুণ।
দেখেন এসব বাচ্চাদের চুড়ি 10 টাকা করে পেয়ে যাবেন আপনি, মাত্র 10 টাকা করে পেয়ে যাবেন আপনি।
মাত্র 10 টাকা। বাহ, দারুণ।
এসব দেখেন গলার সেট হার দেখেন, মাত্র 10 টাকা থেকে চালু হচ্ছে আমাদের গলার সেট হার।
হুম,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন আপনি, মাত্র 10 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে আমাদের গলা সেট হার।
মাত্র 10 টাকা থেকে। এটার দাম কি রয়েছে?
এটা আপনার 110, 120, 130 এইসব রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম, বাহ।
দেখেন কানের সমেত এটা ব্রাইডাল।
সেটা মানে কানের সমেত থাকবে তো, মানে পুরো সেট থাকবে তো?
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন
বাহ, দারুণ। কালার অপশন থাকবে তো?
বহুত দাদা, যার মধ্যে দেখেন এখানে অত কোনো ডিজাইন লাগানো আছে, মানে আইটেমের কোনো কমই নেই দাদা।
বাহ, দারুণ দারুণ ডিজাইন। হুম
ভরে ভরে আপনাকে ইনশাল্লাহ ডিজাইন দেবো আপনাকে, দেখতেই পাচ্ছেন আপনি
হুম, বাহ, প্রচুর অপশন রয়েছে।
প্রচুর অপশন। দেখেন এসব কুন্দন মধ্যে চাইলে কুন্দন মধ্যে পাবেন আপনি, দেখেন।
হুম, কুন্দনের মধ্যে পুরো।
হ্যাঁ, সব আরাম করে আপনি বেচতে পারবেন আপনি।
বাহ, গোল্ড প্লেটের মধ্যে কুন্দনের কাজ রয়েছে পুরো।
হ্যাঁ, এসব 110, 120, 130 এইসব রেঞ্জে পেয়ে যাবেন আপনি।
হুম হুম
এসব নোয়া মধ্যে চাইলে নোয়া মধ্যেও পেয়ে যাবেন আপনি, দেখেন নোয়া মধ্যেও পেয়ে যাবেন, এর মধ্যে আরও ডিজাইন আছে।
হুম হুম হুম,
এসব দেখেন ব্রাইডাল সেট মধ্যে চাইলে ব্রাইডাল সেটটাও পেয়ে যাবেন আপনি, দেখেন।
ব্রাইডাল সেট বা বিভিন্ন রকমের রয়েছে তো।
ব্রাইডাল বিভিন্ন রকম মধ্যে পেয়ে যাবেন আপনি, আরও ডিজাইন পেয়ে যাবেন।
বাহ।
দেখেন এখানে আরও ডিজাইন লাগানো আছে, দেখতেই পাচ্ছেন আপনি।
হুম, ডিজাইন রয়েছে। হুম
এসব স্টোন মধ্যে চাইলে স্টোন মধ্যেও পেয়ে যাবেন, ব্রাইডাল মধ্যে আরও চাইলে ব্রাইডাল মধ্যেও পেয়ে যাবেন আপনি।
হুম, ওহ, কালার অপশনগুলো জাস্ট দেখুন।
এর মধ্যে কালার অপশন আপনি পেয়ে যাবেন আপনি।
মানে মনের মতন ড্রেসের সাথে কালার ম্যাচিং করেও নিতে পারবে।
আরাম করে দাদা, মানে এখানে মানে ইনশাল্লাহ আপনারা আসুন, ভিজিট করুন।
হুম হুম হুম
যদি আপনার 2, 4, 10টা আইটেম নাও চললে আমি আসি, সঙ্গে সঙ্গে রিপ্লেস করে আপনাকে আইটেম অন্য আইটেম দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
হুম, একদম কোনো অসুবিধা হবে না। হুম
আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন যারা মানে ব্যবসা স্টার্ট।
হুম, আর সামনে পুজো আসতেই চলেছে, আর যা পাবেন একদম চ্যালেঞ্জিং প্রাইসে তো
হ্যাঁ, সামনে পুজো আসছে, কোনো চাপ নেই, চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে আপনাকে মাল দেবো ইনশাল্লাহ, আপনিও বিক্রি করলে খুশ হয়ে যাবেন।
একদম। তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
ওকে।